এই শাকটা খেলে কিন্তু ওজন কমে যায়, পাশাপাশি এত বেশি মজার হয় আসলে। এই শাকটা খুবই উপকারী। আসেন আপনাদেরকে দেখিয়ে দিই। শাকটা হচ্ছে এই যে, এটাকে কলাকুচি শাক বলা হয় আর কি। এই যে পাতাগুলা দেখতে পাচ্ছেন এরকম হবে। আমার হেল্পিং হ্যান্ড এই পাতাগুলা কেটে নিচ্ছে, এভাবে করে ছিঁড়ে নিচ্ছে। এগুলো কিন্তু আমাদের বিল্ডিংয়ের বাগানে মানে সবজি খেতেই হয়েছে। আমাদের দারোয়ান চাচা কিন্তু এগুলো করেছে, উনি ফ্রেশ ফ্রেশ আমাকে এনে দিয়েছে। যে দেখেন একদম ফ্রেশ গাছ থেকে নামিয়ে এনে দিয়েছে। যাই হোক, এগুলা পরিষ্কার করে আমি এভাবে করে নিয়ে নিয়েছি। এখন আমার হেল্পিং হ্যান্ড দেখেন কেটে দিচ্ছে। আজকে যেহেতু এটা রান্না করব আমি একটু ভাজি করে, তাই কুচি কুচি করে এভাবে করে কেটে দিচ্ছে। আর শাক, এই শাকটা এভাবে করে কাটতে হয় যেভাবেই রান্না করেন না কেন। আমি সেদিনেও একটা রেসিপি দিয়েছি, আজকের রেসিপিটা হচ্ছে এইভাবে যে কুচি করে নিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এটা সরিষার তেল দিয়ে ফোড়ন দেব। আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপরে হাফ চা চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি এখানে, আর দুইটা শুকনো মরিচ দিয়েছি, আর হচ্ছে রসুন কুচি। এখানে আর কিছু দিব না, আমি জাস্ট রসুন কুচি দিয়ে কিন্তু এই শাকটা রান্না করব। শাক কিন্তু রসুন কুচি দিয়ে রান্না করলে খুব বেশি মজার হয় আর খুব বেশি ফ্লেভারফুল হয় কিন্তু। এখানে পাঁচ ফোড়ন দেওয়ার কারণেও কিন্তু শাকটা খুবই ফ্লেভার হবে। তারপর হচ্ছে কাঁচা মরিচ, মানে শুকনো মরিচের একটা ফ্লেভার আসবে, খুবই মজার হয় আসলে। আর এই শাকটা কিন্তু খুবই উপকারী ডায়াবেটিসের জন্য, একদম মহা ঔষধ বলা যায়। যাই হোক, আমি সেদিনও একটা রেসিপি দিয়েছিলাম ডাল দিয়ে, আজকে এটা হচ্ছে একদম ভুনা ভুনা করব। এই যে আমি শাক দিয়ে একটু ঢেকে দিয়েছি যাতে শাকগুলো একটু সফট হয়ে যায় আর কি। বেশ কিছুক্ষণ পরে আমি শাকগুলো যখন সফট হয়ে গিয়েছে এখন নেড়ে চেড়ে দিব। হালকা আছে রান্না করব, খুব হাই হিটে না। আর শাকের মধ্যে লবণ দিতে হয় একদম লাস্টের দিকে, কারণ শাক কিন্তু যখন রান্না হয়ে একদম এভাবে মজে যায় তখন কিন্তু শাক অনেক পরিমাণে অনেক কমে যায়, যার কারণে প্রথম দিকে অনেক সময় লবণ বেশি দিয়ে দিলে পরে দিয়ে দেখা যায় লবণটা লবণের জন্য আর শাকটা খাওয়া যাবে না। তাই শাক যখন একদম সফট হয়ে আসবে তখন বোঝা যায় শাকের পরিমাণটা আসলে কতটুকু হবে, সেই পরিমাণ করে এইভাবে লবণ দিয়ে জাস্ট আমি আবার নেড়ে ছেড়ে এটা ঢেকে দিব। শাক রান্না হতে আসলে খুব বেশি সময় লাগে না। এই যে দেখেন আমি নেড়ে চেড়ে জাস্ট একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে হচ্ছে যখন খুব ভালো করে এটা রান্না হয়ে যাবে তখন আমি পরিবেশন করে নিব আর কি। আসলে খুবই মজার এই শাকটা, এটা কিন্তু ভর্তা করেও খাওয়া যায়। আমি আজকে এভাবে দিয়েছি রেসিপি, আর আরেকদিন দিয়েছিলাম আমি ডাল দিয়ে রান্না করেছিলাম। এই যে আমার রান্না হয়ে গিয়েছে, দেখেন এটা খেতে যে কি পরিমাণে মজার, উপকারী তো বটেই, পাশাপাশি খেতে কিন্তু অনেক বেশি মজারও। আর এটা কিন্তু ওজন কমায়, এটা খেতে পারলে খুব ভালো, আর ডায়াবেটিসের একদম মহা ওষুধ বলা যায়।
যাই হোক, রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।